আজকে মাত্র ৫ হাজার টাকায় 5 সিটের সোফা থাকবে ভাই, সাথে 5টা কুসুম বালিশ, প্রত্যেকটা কর্নার সোফার সাথে একটি করে টি টেবিল ফ্রি থাকবে ভাই। চমৎকার
চমৎকার একটি সোফা সেট ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, সামনে পেছনে
দেখেন কাঠের ফাইবারটা, ঠিক আছে, এই যে সামনে পিছনে কিন্তু সেম কাপড়, ঠিক আছে, থেকে নিচ পর্যন্ত পুরোটা এটা পুরোটা সলিড ভাই।
all over sweet velvet কাপড়।
বিল্ডিং কাঁপবে বাট আপনার সোফা ভাঙবে না। অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ, সাত ঘাড়ি কর্নার সোফা, প্রত্যেকটা বালিশ থাকবে ফাইবারের বালিশ।
আর ওয়াও, মহারাজা, একদম মহারাজা ডিজাইন, প্রত্যেকটা জায়গায় হিউজ কাজ করা রয়েছে।
খুবই চমৎকার স্টোন দিয়েছে এখানে, এখানে সম্পূর্ণ লতা ডিজাইন করা আছে, শাড়ি কাঠ পল ছাড়া একবারে, ঠিক আছে, সলিড রাবার ফোম, তুর্কি সুইট ভেলভেট কাপড়।
ডিজাইন জি, মানে পল ছাড়া
দেখেন
চমৎকার একটা সোফা সেট দেখেন ভিউয়ার্স, দেখেন এই যে ভালোবাসা
আপনার বাসায় যদি ভালোবাসা কম থাকে এই সোফাটা নিয়ে যান, ভালোবাসা ভরে যাবে। না কিন্তু আপনার সেলাই করে দিয়েছি, মোটা সেলাই, এখানে কিন্তু সম্পূর্ণটা অল ওভার কাজ করে দিয়েছি ইনশাল্লাহ।
জি,
দুই মুড়া corner sofa, original rubber foam ভাই, জন্য 15 বছর লিখিত গ্যারান্টি পাবেন। এই যে নবাবী সোফা, মেরুন কালার।
নবাবী একটু ফ্যান্সি টাইপের যারা সোফা সেট নিতে যাচ্ছেন।
জি
আসসালামু আলাইকুম মাসুদ ভাই, আজকে নাকি ধামাকা অফার দিচ্ছেন
আজকে মাত্র ৫ হাজার টাকায় 5 সিটের সোফা থাকবে ভাই,
৫ হাজার টাকায় ৫ সিটের সোফা।
সাথে 5টা কুসুম বালিশ।
ওয়াও, চমৎকার ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। ভাই শুরুতে আপনাদের শোরুমে আসার ঠিকানাটা জেনে নেব।
আমাদের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনি একটা গ্যাস রোড অবস্থিত Hk Furniture বাজার।
জি
যদি আমাদের ফ্যাক্টরিতে কেউ আসতে চান, যে আপনার ফ্যাক্টরিতে যে আপনার sofa এই কালেকশনগুলো দেখবো, আমাদের অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে কথা বলে আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তো ভাই আর কথা না বাড়িয়ে সোফা দেখানো শুরু করি।
আজকে প্রথমে যে সোফাটা দেখাবো একেবারে আনকমন একটি সোফা।
জি
এই সোফাটা দ্বিতীয় সেকেন্ড পিস কেউর কাছে পাবেন না, ঠিক আছে, পাইলেও এই দামে কেউ দিতে পারবে না।
জি, চমৎকার। জি
মানে বাংলাদেশ ওপেন চ্যালেঞ্জ ভাই, শীতের অফার দিয়ে আজকে সোফা দেখাবো এবং প্রত্যেকটা কর্নার সোফার সাথে একটি করে টি টেবিল ফ্রি থাকবে ভাই।
জি, প্রত্যেকটা কর্নার সোফার সাথে এই টি টেবিল ফ্রি।
ভাই যদি কেউ টি টেবিল দিয়েও থাকে, ধরেন এটার দাম হচ্ছে ৪২,০০০ টাকা, ধরেন একটা টি টেবিল দাম ধরবে ৮,০০০ টাকা, তাহলে ৫০,০০০ টাকা রেট ধরে আপনাকে সোফা দিবে।
জি জি জি
আমরা কিন্তু ৪২,০০০ টাকা সোফা দিচ্ছি, তার সাথে একটা টি টেবিল দিচ্ছি, এক টাকাও লাগবে না আগে, ঠিক আছে।
জি, রাইট।
এই যে প্রথমে যে সোফাটি দেখাবো, সাথে কিন্তু দেখেন একটু সোফাটা একটু দেখেন, ভিউটা দেখেন ভাই, খুবই চমৎকার।
ওকে, আমরা এখন ডিটেইলস। জি, চমৎকার একটি সোফা সেট ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
দেখেন সম্পূর্ণ 5 সিটার সোফা, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ।
আমরা যদি একটু
আমাদের ফাইবারটা দেখেন, কাঠের ফাইবারটা, ঠিক আছে, সম্পূর্ণ লেকার পলিশ করে এটা, ঠিক আছে। সম্পূর্ণ যে আমাদের বালিশটা দেখলে চকচকে দেখেন, ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে জানি না, বাট আপনি সামনাসামনি আসবেন আরো চমৎকার লাগবে ইনশাল্লাহ।
জি চকচকে ঝকঝকে নিট অ্যান্ড ক্লিন, আরো চমৎকার লাগবে। সাইড লুকটা যদি একটু দেখাই, এই যে দেখেন সাইড লুক,
এই যে ভাই সামনে পিছনে সেম কাপড়, এই যে সামনে পিছনে কিন্তু সেম কাপড়, ঠিক আছে।
সামনে পেছনে all over সুইট ভেলভেট কাপড়।
এবং শিলিটা কিন্তু সম্পূর্ণ মোটা শিলি দিয়ে কিন্তু এটা বানানো, চিকন শিলাই না, চিকন শিলাই তো আপনার কাপড় ফাইসে যাবে, আপনার মোটা শিলি দিয়ে এটা বানানো, ঠিক আছে।
জি জি, বানানো হয়েছে, চমৎকার।
আর পিলারটা দেখেন সম্পূর্ণ সলিড, এই উপর থেকে নিচ পর্যন্ত পুরোটা এটা পুরোটা সলিড, ঠিক আছে। এই যে সোফা কিন্তু কখনোই ভাঙবে না ভাই, এই দেখেন ভাই বিল্ডিং কাঁপবে বাট আপনার সোফা ভাঙবে না।
পুরোটা সলিডের উপর করা হয়েছে। বিল্ডিং ক্যাপে ভাই।
আপনি হাতুল উপরে উঠবেন, 100 জন উঠবেন, মানে সোফা ভাঙতে পারবেন, যদি জায়গা হয় 100 জন উঠবেন, ঠিক আছে?
জি ওকে। এবং ঘাড়িতে দেখেন নকশাটা খুবই সুন্দর, একটু রাউন্ড শেপের মধ্যে।
জি ভাই, অনেকে আসলে বলে যে এই এটা লড়ে কেন ভাই?
জি
ভাই এটা লড়বে, বাট এটা জয়েন্ট দেওয়া, ঠিক আছে, বাট এটা কখনো এটা ভাঙবে না।
জি
এই যে দেখেন কখনো এটা ভাঙবে না।
জি জি চমৎকার।
হ্যাঁ, অনেকেই ভয় পায় যে বাসা বাড়িতে নিলে কি পোলাবেন ভাঙা ফেলবে কিনা। ভাই সোফাতে গ্যারান্টি আছে 25 বছর, যদি সোফার কাপড় ছিঁড়া যায়, ফাইসা যায়, সেটা আমি দেখবো।
জি
তো জাস্ট কষ্ট করে আমার শোরুমে দেওয়া যাবে, নতুন আরও একটা দামি সোফা নিয়ে যাবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ।
এখানে আগে ডয়ার ছিল না, বাট এখানে ডয়ার করে দিয়েছি।
ড্রয়ার বক্স করে দেওয়া হয়েছে, খুব সুন্দর দেখেন,
এই যে এখানে বসলে নিজেকে কেমন দেখা যাচ্ছে দেখেন, ঠিক আছে?
একদম প্রিমিয়াম একটা ফিল পাবেন আপনারা
মানে আপনার ভাবতেই পারবেন না যে এই দামে এত কম দামে সোফা, মানে অন্যান্য শোরুম থেকে 10 থেকে 15 হাজার টাকা কমে দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। জি 42,000 টাকা, সাথে টি টেবিল ফ্রি।
দাম মাত্র 42,000 টাকা, মাত্র 42,000 টাকা। এবার শিহাব ভাই আপনি বলেন যে দাম কম দিছি কিনা আবার খারাপ দিছি, আপনার ভিউয়ারদের জন্য বলবেন, আমার জন্য বলবেন না, আপনার ভিউয়ার্সদের একটু বলে দেন।
না এক জি না না, অ্যাকচুয়ালি পাঁচটা ঘাড়িতেই নকশা করা এই সোফা সেটটি খুবই রিজনেবল প্রাইসেই, মানে তুলনামূলকভাবে অবশ্যই রিজনেবল প্রাইস এখন।
জি জি, সাথে কিন্তু টি টেবিল ভাই ফ্রি দিচ্ছি।
এবং টি টেবিল ফ্রি পাচ্ছেন, দারুণ একটা ডিজাইন ভিউয়ার্স, সিটে সলিড ফোম করা গ্যারান্টি দিয়ে দিচ্ছে ভাইয়া, টাকিং করা রয়েছে।
জি, সিটে কিন্তু টাকিং করা আছে ভাই, হ্যাঁ আপনার কিন্তু টাকিং ছাড়াও নিতে পারবেন।
জি
পিছনে কিন্তু দেখেন পুরো লেভেল দেওয়া আছে, ফোম দেওয়া আছে, এখানে মানে হেলান দিলে কিন্তু আপনার কোনো ব্যাক পেন হবে না, ঠিক আছে?
জি
পিছনে কিন্তু আপনার ফোম দেওয়া আছে।
জি
এটা দাম মাত্র ভাই 42,000 টাকা, সাথে একটা টি টেবিল ফ্রি থাকবে ইনশাল্লাহ।
টি টেবিল ফ্রি থাকবে ইনশাল্লাহ।
তারপর দেখাবো নবাবী সোফা।
নবাবী সোফা দেখেন ভিউয়ার্স।
দেখেন যারা নাকি একটু হলুদ লাইট কালার কাপড়ের ভিতরে একটা সোফা চান ভাই, এই যে কাপড় আছে দেখেন কয়টা লাগবে আপনার, কোন কালারটা লাগবে, এই যে দেখেন হিউজ কালার আছে, হিউজ কালার আছে, ঠিক আছে, হিউজ কালার আছে।
জি ভাই চাইলে তো কাপড়ের কালার চেঞ্জ করা যাবে। জি দেখেন সুন্দর সুন্দর কালার রয়েছে কিন্তু, ওয়াও।
এই দেখেন
আপনার যেই কালার চান সেই কালারে কিন্তু করে দেওয়া যাবে।
যেই কালার চান ওই কালার দেওয়া যাবে, মেরুন কালার নেবেন দেওয়া যাবে, ইট কালার নেবেন দেওয়া যাবে, সমস্যা নাই।
জি জি
দেখেন সব কালার আছে, হিউজ পরিমাণে কালার আছে, যেই কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ 5 সিটের একটি সোফা, আলহামদুলিল্লাহ খুবই চমৎকারভাবে বানানো হয়েছে ভাই।
জি বাইরে কি কাঠ রয়েছে ভাই?
অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ, দেখেন ফাইবারটা দেখবেন, এটা কিন্তু আলাদা ফাইবার না, আলাদা ফাইবার হলে কালো হয়ে যেত, ঠিক আছে?
আর ভেতরে? জি আর জি ওকে
এটা কিন্তু কাঠের অরিজিনাল ফাইবার, লেকার পলিশ করা। এটা হচ্ছে সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে বানানো, 25 বছর ঘুণ পোকা গ্যারান্টি, 25 বছর লেকার পলিশের গ্যারান্টি, 15 বছর ফোমের গ্যারান্টি, 10 বছর কাপড় গ্যারান্টি।
জি ওকে। এটার ভেতরে ফ্রেমে কি দেওয়া আছে?
আপনার কিন্তু 10 বছর পরে ফ্রেম হচ্ছে গর্জনের ফ্রেম। হ্যাঁ, আপনার যদি কাপড়টা ময়লা হয়ে যায় অনলাইনে কিন্তু পাওয়া যায় 700-800 টাকা দিয়ে কিন্তু ক্লিনার পাওয়া যায়, ওরা এসে সুন্দর করে আপনার সোফাটা ক্লিন করে দেওয়া যাবে।
গর্জনের ফ্রেম। জি জি ওকে ফ্রি 42,000 টাকায় ভিউয়ার্স এই সোফা সেটে দেবে।
সাথে কিন্তু একটা টি টেবিল থাকবে, দাম মাত্র 42,000 টাকা। এখানে কিন্তু একটা ফোম দেওয়া হয়েছে ভাই, দেখেন
হাতলেও কিন্তু সুন্দর, মানে হাতলে বসা ভাই একটু বসেন তো হাতলে।
এই যে দেখেন, এই যে এখানে বসলাম না ভাই, এখানে হাত রাখতে পারবেন, এই যে এখানে আপনি বসতে পারবেন, এই যে এখানে আসলে কিন্তু আপনি এখানে বসতে পারবেন, আর এখানে কিন্তু আপনার মানুষ বসে যাবে, দুই হাত তুলে দুইজন বসতে পারবেন, ঠিক আছে?
জি অনেক সময় কাজিনরা আড্ডা দেওয়ার সময়। জি জি চমৎকার চমৎকার।
পিছনে কিন্তু একজন বসে যাবে।
জি
অনেক আছে যে ছেলেরা আছে যে দুষ্টামি করে কিন্তু পিছনে একজন বসে, এই পিছনে কিন্তু স্পেস দেওয়া আছে, দুইজন বসতে পারবেন, ভাঙবে না ভাই, সোফা ভাঙবে না।
জি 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 চমৎকার চমৎকার। জি ধন্যবাদ।
42,000 টাকা কিন্তু এই চমৎকার সোফাটি দিচ্ছি, নিলে আমাদের সাথে স্ক্রিন দেওয়া নাম্বার আছে, অবশ্যই কন্ট্যাক্ট করবেন।
সাথে টি টেবিল পাবেন। জি
তারপর দেখাবো সাত ঘাড়ি কর্নার সোফা।
সাত ঘাড়ি কর্নার সোফা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ভিউয়ার্স দেখেন,
দেখেন সোফাটা দেখেন, সোফার বালিশটি দেখেন, এই দেখেন সোফার বালিশ দেখেন কত বড় সোফা বালিশ, ঠিক আছে?
বিশাল সাইজের বালিশ, বালিশে প্রত্যেকটা বালিশের লেস করা।
যদি আমি সোফার বালিশটি হিসাব করি, এই দেখেন অর্ধেক, মানে দুইটার সমান একটা দিব,
জি, একটা এই সোফা সেটে কিন্তু বিশাল বড় সাইজের ফাইবারের বালিশ ব্যবহার করা হয়েছে।
ঠিক আছে? ফাইবারে বালিশ থাকবে, এই ফাইবারের বালিশ আমি দেখাই দিই, আপনার লাইভে দেখাই দিই। প্রত্যেকটা বালিশ থাকবে ফাইবারের বালিশ, অরিজিনাল চায়না ফাইবার বালিশ।
জি জি
অনেকে বলে যে ভাই বালিশটি কি জুট দিচ্ছেন? না ভাই, আপনি আসবেন, চেন আছে, সিস্টেম আছে, চেন সিস্টেম আছে, আপনি খুলে চেক করে নিতে পারবেন।
জি, অসংখ্য ধন্যবাদ।
দাম মাত্র ভাই পড়বে 45,000 টাকা।
45,000 টাকায় 5 সিটের চমৎকার এই সোফা সেট নিতে পারবেন।
দেখেন হাতুলটা দেখেন, হাতুলটা পুরোটা সলিড কাঠ, ঠিক আছে?
সলিড কাঠের উপরে কাজ করা হয়েছে দেখেন।
এবং হাই সাথে কিন্তু ডিজাইন করা আছে, আপনারা কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন যে কোনো কালার।
জি
দাম মাত্র 45,000 টাকা, সাথে কিন্তু একটা টি টেবিল ফ্রি থাকবে ভাই।
জি, ধন্যবাদ।
আপনার ভিডিও থেকে যারা আসবে স্পেশাল একটা, জাস্ট আপনি আপনার ভিডিও থেকে যারা আসবে, অন্যান্য ভিডিও থেকে কিন্তু টি টেবিল ফ্রি দেন, আপনার ভিডিও থেকে যারা আসবে একটা টি টেবিল ফ্রি থাকবে ইনশাল্লাহ।
জি জি জি, টি টেবিল সম্পূর্ণ ফ্রি থাকবে। ওকে, এরপরে
তারপর দেখাবো নকশা কাটা মহারাজা কর্নার সোফা।
ওয়াও, মহারাজা, একদম মহারাজা ডিজাইন।
জি,
ভিউয়ার্স দেখেন ডিজাইনটা, ঘাড়িতে যেই পরিমাণ ডিজাইন করা আছে ভাই রে ভাই, প্রত্যেকটা জায়গায় হিউজ কাজ করা রয়েছে, জালি নকশা করা, এগুলো তো হাতে নকশা করা, রাইট?
সম্পূর্ণ হাতে নকশা করা ভাই।
জি
হাতুলটা দেখেন না ভাই, হাতুলটা দেখলে কিন্তু বুঝতে পারবেন সম্পূর্ণ প্রজাপতি ডিজাইন করে দিয়েছি, এবং সাইডে কিন্তু একটা ডিজাইন আছে ভাই।
জি জি, ওকে, আমরা একটু দেখাই সাইডটা।
এই যে ভাই দেখেন, এই যে দেখেন খুবই চমৎকার স্টোন দিয়েছি এখানে, এসে সম্পূর্ণ লতা ডিজাইন করা আছে।
ও সুন্দর ডিজাইন। জি
আপনার পিলারটা সলিড পিলার, হ্যাঁ, আপনার হাইয়ের সাথে ডিজাইন করা আছে, দেখেন সম্পূর্ণ হাইয়ের সাথে ডিজাইন করা আছে, এবং ট্রেনের ভিতরে কিন্তু একটা ডিজাইন করে দিয়েছি ইনশাল্লাহ।
জি জি,
অরিজিনাল রাবার ফোম, যে আমি উপরে উঠে লাফাই, দেখেন এই দেখেন সলিড রাবার।
অরিজিনাল রাবার ফোম। জি, সলিড ফোম হবে।
আমি এই যে ধরেন এখানে উঠলাম, হ্যাঁ কত নেমে গেল দেখছেন, এই দেখেন আবার নেমে গেলাম, অটোমেটিক সাথে সাথে কিন্তু এগুলা উঠে যাবে ইনশাল্লাহ।
জি জি জি, সাথে সাথে উঠে যাবে। জি
কখনো এই sofa আপনার ফোম বসবে না, আপনি গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন।
জি,
এটা দাম দিয়েছি ভাই মাত্র কত টাকা জানেন?
কত টাকা ভাই?
আপনি বলেন কত টাকা দেওয়া যায়?
ভাই এটা কত দিবেন? একটু কমায় টমায় দেন ভাই।
আপনি বলেন না ভাই, Shehab ভাই আপনি একটু বলেন না, আপনার মুখ থেকে শুনতে চাই।
না ভাই, এই সোফাগুলো সবাই অনেক দামে বেচে, কিন্তু কাস্টমার যাতে নিতে পারে এমন একটা প্রাইস দেন।
যান ভাই, আপনি বলছেন না কমা দিতে, মাত্র 62,000 টাকা দিয়ে দিলাম, মাত্র 62,000 টাকা টি টেবিল সহকারে ভাই, তাও যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন।
জি, 62,000 টি টেবিল সহ। জি
অনেকে বলেন যে ভাই এই যে ধরেন সাপোজ আপনি এই কাপড়টা দিয়ে নিলেন, হ্যাঁ ভাই এই কাপড়টা তো, এটা তো অনেক দামি কাপড়, 5,000 টাকা বাড়বে, 3,000 টাকা বাড়বে, ভাই বাড়বে না, একদম সেম কাপড়, মিথ্যা কথা করে ব্যবসা করবো না, দাম সেম থাকবে মাত্র 62,000 টাকা।
জি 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 জি
আপনার কথা বললে, আপনার চ্যানেলের কথা বললে আরও 1,000 টাকা ডিসকাউন্ট, 61,000 টাকা পেয়ে যাবে চমৎকার টি টেবিল সহকারে ফুল মহারাজা নকশা কাটা কর্নার সোফাটি।
জি, 61,000 টাকা। ধন্যবাদ, টি টেবিল সহ। জি,
তারপরে দেখাবো এই যে ব্রিজ হাতুল কর্নার সোফা।
এরপরে ব্রিজ হাতল কর্নার সোফা দেখাবো ভিউয়ার্স, চলেন।
ভাই এটা স্পেশাল কি দেখবেন, কাঠটা দেখেন না ভাই, একবারে মানে শাড়ি ছাড়া, মানে একদম শাড়ি কাঠ, পল ছাড়া একবারে, ঠিক আছে, কোনো পল নাই এই সোফাতে, একবারে কাঠের নিজের হাতে যে কাঠ কিনে তারপর এটা বানানো হয়েছে।
জি ভাই, ভাই রে ভাই, মানে পল ছাড়া দেখেন ভিউয়ার্স। জি
দেখবেন একদম কর্নারটাতে শুরু করে হাতুল থেকে শুরু করে চারোপাশে কিন্তু আপনার নিজের হাই সাইডের দিকে শুরু করে একদম সেম কাঠ থাকবে, দাম মাত্র 42,000 টাকা ভাই।
জি, 42,000 টাকা, সাথে টি টেবিল আছে।
অরিজিনাল সেগুন কাঠ দিয়ে এই দামে ভাই এই সোফা দিবে না কেউ, সাথে টি টেবিল ফ্রি থাকবে।
জি, ওয়াও, চমৎকার।
দিবে আপনাকে কি কাঠ দিয়ে, নিম কাঠ, তারপর হচ্ছে আপনার ওই কড়ই কাঠ, ওই কাঠ দিয়ে দিবে, কিন্তু সেগুন কাঠ দিয়ে এই সোফার দাম কেউ দিতে পারবে না।
জি,
ভিতরে গর্জনের ফ্রেম, সলিড রাবার ফোম, তুর্কি সুইট ভেলভেট কাপড়।
ওকে
আপনারা চাইলে কিন্তু সেম কাপড় দিয়ে পুরো সোফাটা করে নিতে পারবেন। হ্যাঁ, এর দাম দিয়েছি ভাই মাত্র 42,000 টাকা, সাথে কিন্তু আপনারা 7টা বালিশ পেয়ে যাবেন,
ওকে, চমৎকার। 42,000 টাকা। 7টা বালিশ, 5টা বড় বালিশ, 2টা ছোট বালিশ, কুশন বালিশ।
ছোট বালিশ, ঠিক আছে।
ওকে, চমৎকার।
তারপরে দেখাবো ভাই আনারস ডিজাইনের সোফা,
আনারস মডেলের একটা সোফা সেট, এটাও 2 2 1 5 সিটের একটা ভেরিয়েশন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, চমৎকার।
ঠিক আছে। এই যে সাইডে কিন্তু এটা সলিড কাঠ। অনেকে চান যে ভাই এরকম ফোম টোম আমার কাপড় ভাল লাগে না, সাইডে একটা ডিজাইন করে দেন ভাই। এই যে একদম ডিজাইন করে দিয়েছে, যান আপনার মন মতো করে দিলাম ভাই।
কাঠের ডিজাইন করে দেন। জি
আপনারা আমার মন মতো করছি না, আপনাদের মন মতো করে নিতে পারবেন, সমস্যা নাই ভাই, কোনো ভয় নাই।
জি জি, ওকে।
এটা হচ্ছে সম্পূর্ণ 5 সিটার সোফা, দাম মাত্র 45,000 টাকা, সাথে 7টা বালিশ থাকবে, এরকম এরকম থাকবে আপনার।
বালিশ থাকবে তো? 45,000 টাকা।
এই যে সাইজেরগুলো থাকবে, এই যে এই সাইজেরগুলো আপনার মোট 5টা থাকবে এবং কর্নারের জন্য 2টা থাকবে ইনশাল্লাহ।
এই সাইজের, জি, দুইটা থাকবে।
মোট 7টা বালিশ পেয়ে যাবেন টি টেবিল সহকারে মাত্র 45,000 টাকা। এই আনারস ডিজাইনের একটি সোফা, চাইলে আপনার কিন্তু এটা উঠে খাইতেও পারবেন, যদি খাওয়া যায় তো খাইতে পারবেন, ঠিক আছে।
sofa set. ওকে, এরপরে 5 ঘাড়ি কর্নার সোফা দেখেন, 2 2 1 5 সিট, 5টা সিটের উপর 5টা ঘাড়ি দেওয়া।
তারপর দেখাবো 5 ঘাড়ি কর্নার সোফা, ঠিক আছে। খুবই স্পেশাল একটি কর্নার সোফা। এই ডিজাইনটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভাইরাল একটি কর্নার সোফা ছিল।
জি, মাশাআল্লাহ, চমৎকার।
এটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে ভাই, একদম কম দামে দিয়ে দেবো আপনার ভিউয়ারদের জন্য স্পেশাল, শুধু আপনাদের ভিউয়ারদের জন্য।
জি, কম দামে।
কারণ আলহামদুলিল্লাহ আপনার ভিউয়ার্সটা অনেক লক্ষ্মী, মানে কাস্টমার বলতেই লক্ষ্মী, মানে আপনার চ্যানেল থেকে যারা আসবে তারা অনেক ভদ্র হয়, কারণ কোনো দামাদামি করা লাগে না।
জি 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 জি,
আমরা এক রেডি বলে দিই, এক দামে বিক্রি করি, 42,000 টাকা দিয়ে দিলাম
আলহামদুলিল্লাহ। 42,000 টাকা, সাথে কিন্তু টি টেবিল সম্পূর্ণ ফ্রি।
টি টেবিল। আমি এখন বলে দিব 45,000 টাকা, আবার ভিডিওতে বলে দেবো আসলে কি সম্মান করে দিব না ভাই, একদম ফিক্সড প্রাইস বলে দেবো, কোনো দামাদামি হবে না, মাত্র 42,000 টাকা হলে আমাদের কাছ থেকে আলহামদুলিল্লাহ সোফাটি নিতে পারবেন।
দারুণ সোফা সেট। জি জি, নিতে পারবেন ভিউয়ার্স। দেখেন সাইড লুকটা, চমৎকার একটা সোফা সেট দেখেন ভিউয়ার্স।
তারপর দেখাবো একটি, দেখেন
এটাও 2 2 1 5 seat, corner, magazine tray সব থাকবে।
মানে এই সোফাটা যারাই নিয়েছে তারাই আলহামদুলিল্লাহ আমাদের রিভিউ দিয়েছে, তারাই সবাই বলছে ভাই আলহামদুলিল্লাহ মানটা যেরকম দামটা সেরকম।
জি জি জি,
কারণ দামে আমরা হচ্ছে সীমিত লাভ করি, সেলটা বেশি করি।
রাইট, এটাই ভালো, এটা ব্যবসার জন্য ভালো।
মানে আমাদের মানে কোম্পানির মূল উদ্দেশ্যটা হচ্ছে আমরা সেলটা বেশি করব, লাভটা একটু কম করব।
জি
কারণ আমাদের যদি আমাদের হিসাব হচ্ছে প্রত্যেকদিন 3টা করে সেল করলো, 2,000 করে লাভ করলো 6,000 টাকা।
জি
তো আমরা যে একটা সোফাতে 6,000 টাকা লাভ করে ফেলি, সেক্ষেত্রে কাস্টমার কিন্তু আমার এখানে আসবে না।
জি,
তো আমরা সেটা আমরা উদ্যোগ নিয়েছি যে সেলটা বেশি করবো, লাভটা কম করবো।
রাইট রাইট, ট্রু।
এই সোফাটার দাম হচ্ছে ভাই মাত্র 42,000 টাকা।
জি, ধন্যবাদ। মাত্র 42,000 টাকা। দেখেন সাইড লুক দেখেন, 7টা বালিশ হবে, 5টা seat, magazine tray and corner, খুব সুন্দর।
জি, এবং বালিশ সহকারে পেয়ে যাবেন, একটা টি টেবিল সহকারে থাকবে ইনশাল্লাহ।
টি টেবিল কিন্তু অবশ্যই থাকছে।
দাম মাত্র 42,000 টাকা।
জি, এরপরে
তারপর দেখাবো লাভবার্ড কর্নার সোফা। ভাই ভাই পার্সোনালি আমার কাছ থেকে এই সোফাটা অনেক ভালো, আপনার ভিউয়ার্সদের জন্য আপনার কেমন লাগে এই সোফাটা বলেন?
লাভ বার্ড কর্নার সোফা দেখেন, খুব না আসলে খুব সুন্দর এবং ভালোবাসায় ভরপুর।
জি, আপনার বাসায় যদি ভালোবাসা কম থাকে এই সোফাটা নিয়ে যান, ভালোবাসা ভরে যাবে ইনশাআল্লাহ, এবং সোফাটা দেখলে মনটা ভালো হয়ে যাবে।
দেখেন এই যে ভালোবাসা ভরে যাবে ইনশাল্লাহ। জি চমৎকার, দেখেন ট্রেটাও ভালো আছে।
দামটাও সেরকম, দাম শুনলে কিন্তু মনটা জুড়ে যাবে, ঠিক আছে?
জি
এটার দাম ভাই মাত্র 57,500 টাকা। এর আগের ভিডিওতে বলছিলাম 58,000 টাকা, 500 টাকা ডিসকাউন্ট করে দিয়েছি, এটা তো 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 57,500 টাকা শীতের অফার দিয়ে এই দামে ইনশাল্লাহ দ্বিতীয় পিস কেউ পাবে না, এবং আমাদের কাছ থেকে 57,500 টাকা হলে নিতে পারবেন।
57,500 টাকা। জি জি নিতে পারবেন।
সাইডে কিন্তু চমৎকার ডিজাইন করে দিয়েছি ইনশাল্লাহ, হ্যাঁ খুবই চমৎকার ডিজাইন করে দিয়েছি, আপনি চাইলে আপনার মন মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি চমৎকার, মাশাআল্লাহ, বাহ, করে নিতে পারবেন। 5 6টা 8টা বালিশ থাকবে।
তারপর দেখাবো যে হাতির সুর কর্নার সোফা।
হাতির সুর কর্নার সোফা দেখেন কত চমৎকার একটা কর্নার সোফা, এই যে দেখতে পাচ্ছেন দারুণ একটা ডিজাইন,
জি, আপনি চাইলে ভাই, আপনি যদি এখানে কাঠ না দিয়ে এইভাবে ফোম দিয়ে যদি মোড়ায় নিতে চান তাও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
মানে যে কোনো ধরনের কাস্টমাইজ আপনারা করেন।
আপনার মুখ দিয়ে আপনার চেহারা দিয়ে যদি furniture বানাতে চান তাও দেওয়া যাবে ইনশাল্লাহ, সমস্যা নেই, ঠিক আছে?
জি জি জি
ওইরকম আমাদের ওইরকম দক্ষ মেশিন আছে, দক্ষ কারিগর আছে, দক্ষ হাত আছে, মানে হাত দিয়ে কিন্তু আমরা নকশাগুলো করে থাকি, মানে আপনার ফেস দিয়ে নিলে তো আপনার মেশিন লাগবে, ওরকম করে দেওয়া যাবে ইনশাল্লাহ, সমস্যা নেই।
জি জি রাইট, জি ইনশাল্লাহ, ওকে।
এই যে এখানে কিন্তু আপনার সেলাই করে দিয়েছি, মোটা সেলাই, এখানে কিন্তু সম্পূর্ণটা অল ওভার কাজ করে দিয়েছি ইনশাল্লাহ।
জি এবং অল ওভার সুইট ভেলভেট কাপড়, অবশ্যই অন্য কোনো কাপড় নাই, সুইট ভেলভেট কাপড় খুব সুন্দর।
সুইট ভেলভেট কাপড়, ঠিক আছে? প্রত্যেকটা বালিশ থাকবে ফাইবারের বালিশ, হ্যাঁ।
জি
আপনারা কিন্তু মিস্ত্রি আয়না যাচাই বাছাই করে তারপর আমাদের কাছ থেকে সোফা নিতে পারবেন, কোনো ভয় নাই।
জি
আমার প্রবাসী ভাইরা আমাদের কাছে বেশি অর্ডার করে। আমি প্রবাসী ভাইদের জন্য একটা কথা বলি ভাই, আমাদের উপরে বিশ্বাস রাখবেন, বিশ্বাসের মর্যাদা অবশ্যই রাখবো আপনারা, ঠিক আছে?
জি ধন্যবাদ, আমরাও সেটা চাই।
কারণ আমাদের এখন অনলাইনে কিছু বাটপা সিটা চলে আসে যে 5,000 টাকা 2,000 টাকা অ্যাডভান্স করলে টাকাটা মেরে দেয়। তো আমার প্রবাসী ভাইরা অনেক কষ্টের টাকা ইনকাম করে, তো অ্যাডভান্সের টাকাটা কিন্তু মেরে দেয়, হ্যাঁ, অনেক কষ্ট পায়।
জি
তো আমরা ভাইদেরকে সবসময় বলে দিই, ভাই আপনি আমাকে উপর বিশ্বাস করছেন, না দেখে মালটা অর্ডার করছেন, বিশ্বাসের মর্যাদা অবশ্যই রাখবো ইনশাল্লাহ।
জি
আমার জন্য ইনশাল্লাহ দোয়া করবেন, ঠিক আছে?
জি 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 জি
আপনি আমার ছোটো ভাইয়ের জন্য দোয়া করবেন, আমরা যেন এগিয়ে যাই, কারণ আমার ছোটো থেকে বড় পর্যন্ত আমি বিজনেস করে আসছি। এটা দাম ভাই মাত্র 60,000 টাকা দিয়ে দেবো,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। 60,000 টাকায় এই সোফা সেটের সাথে একটা টি টেবিল ফ্রি থাকবে।
টিটি বিল থাকবে ভাই ইনশাল্লাহ, ঠিক আছে? তারপরে যে সোফাটি দেখাবো শিহাব ভাই, এটা হচ্ছে দুই মুড়া কর্নার সোফা।
জি ভাই। আচ্ছা ভাই, এটা দুই মোড়া,
দেখতে পারতেছেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, বসা যাবে 12 জন।
6টা 12 জন, কেমনে?
কিভাবে বলি, এই যে দেখেন অটোমেটিক দুইটা বার হয়ে যাবে ভাই। এই পাশে একটা, এই যে জাদু ভাই, অটোমেটিক এগুলা ভিতর থেকে চলে যাবে।
ও দুই পাশে দুইটা, জি
আচ্ছা ঠিক আছে, এখানে কিন্তু আপনার 8 জন বসা যাবে, এখানে কিন্তু 2 জন বসতে পারবেন।
6 হাতে 8 জন বসা গেল ভাই। ও আচ্ছা আচ্ছা
এখানে মোট, এখানে যে আমার মতন হয় দেখেন 3 জন বসা যাবে অনায়াসে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার, অনেক ইনশাল্লাহ।
আপনার অনেক বড় একটা সোফা একেবারে পানির দামে দিয়ে দেবো ইনশাল্লাহ। আগে ছিল 52,000 টাকা, মানে 50,000 টাকা উপরে, এখন 50,000 টাকা নিচে দিব।
52,000। জি নিচে
শীতের ধামাকা অফার, মাত্র 49,000 টাকা। অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ। আমাদের কাঠের ফাইবারটা দেখেন আলহামদুলিল্লাহ খুবই চমৎকার, এবং কর্নারের ভিতরে ডিজাইন করে দেওয়া আছে ইনশাল্লাহ।
জি অরিজিনাল কর্নারের মধ্যে কর্নারটা দেখেন খুব সুন্দর করে করে দেওয়া আছে ভাই।
জি,
এইখানে তো চাইলে দুইটা মোড়াও রাখা যাবে,
আপনার চাইলে কিন্তু দুইটা মুড়া নিতে পারবেন, সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে এটা দামটা বাড়বে, ঠিক আছে?
একটু বাড়বে।
আমরা কিন্তু দুই পাশে দুইটা দিয়েছি, এটা কিন্তু আপনারা চাইলে চারটাও করে নিতে পারবেন, আর এখানে কিন্তু আপনারা দুজন বসতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
জি চারটা করে নিতে পারবেন, মানে হাতলে বসার নিষেধ না, হাতলে বসবেন।
হাত তুলে বসতে পারবেন, অনেক শোরুমে যাবেন, একটা লেখা থাকে যে হাতলের উপর বসা নিষেধ, আমার এখানে আসবেন তাই উপর দাঁড়ায় আপনারা চেক করে নিতে পারবেন।
জি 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 জি,
আর এটা হচ্ছে অরিজিনাল রাবার ফোম ভাই, solid rubber foam, original তুর্কি সুইট ভেলভেট কাপড় এটা, ঠিক আছে?
Solid foam। জি, খুব সুন্দর কাপড়।
কখনো ময়লা ধরবে না, 20 বছর গ্যারান্টি পাবেন, কাপড়ের জন্য 15 বছর লিখিত গ্যারান্টি পাবেন।
জি
মাত্র 6 সিটার দাম হচ্ছে মাত্র 59,000 টাকা, সরি 49,000 টাকা, 49,000 টাকা।
জি, 49,000 টাকা।
সাথে কিন্তু এরকম সাইজের সিটের জন্য 6টা বালিশ এবং কর্নার জন্য 2টা বালিশ পেয়ে যাবেন।
এবং দুইটা এরকম গোল বালিশ পেয়ে যাবেন কিন্তু কর্নারের জন্য।
জি, ম্যাচিং করে বানানো থাকবে, ঠিক আছে?
যারা নিতে যাচ্ছেন একটা স্ক্রিনশট দিবেন, এই দুইটা কালারে কন্ট্রাস্ট করা আছে, চাইলে এরকম সলিড একটা কালার নিতে পারবেন, চাইলে অন্যান্য কালার নিতে পারবেন, আপনার পছন্দের কালারের সাথে ম্যাচিং করে নিতে পারবেন।
জি, ম্যাচিং করে নিতে পারবেন।
তো আমরা এর পরের সোফাটায় চলে যাই। জি,
এই সোফাটার দাম ভাই মাত্র 42,000 টাকা হলে নিতে পারবেন, সেগুন কাঠের।
42,000 টাকা।
হ্যাঁ, 5টা 7টা বালিশ থাকবে, সাথে একটা স্কোয়ার টি টেবিল থাকবে, মাত্র 42,000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন ভাই।
বালিশ হবে তো ভাই? জি, 42,000 টাকায় নিতে পারবেন। এটা তো গ্যারান্টি রয়েছে, সেম গ্যারান্টি,
25 বছর লিখিত গ্যারান্টি, ঘুণের 25 বছর লেখার পলিশ এবং 15 বছর ফোম, 10 বছর কাপড় গ্যারান্টি।
Solid foam.
10 বছর কাপড় কেন বললাম, ময়লা হয়ে গেল সেক্ষেত্রে আমাদের উপর দায়ভার দিবেন, ময়লা হলে কোনো ভয় নাই, আপনার অনলাইনে কিন্তু ক্লিনার পাওয়া যায়, 500 থেকে 700 টাকা নেবে, এটা কিন্তু আপনার বাসায় সুন্দর করে ক্লিন করে দিয়ে আসবে, একদম আয়রনের মতন হয়ে যাবে।
জি জি জি, আবার নতুন করে পরিষ্কার করে দেয়। জি জি, চমৎকার।
হ্যাঁ, মাত্র 42। এই যে নবাবী সোফা মেরুন কালার, লাল টুকটুকে একটি নিতে পারবেন মাত্র 42,000 টাকা।
নবাবী সোফা দেখেন। জি, 42,000 টাকা।
এই যে এই সোফাটা নিতে পারবেন মাত্র 42,000 টাকা।
এটা 42, একটু ফ্যান্সি টাইপের যারা সোফা সেট নিতে যাচ্ছেন 42,000 টাকা।
জি, এই সোফাটা বিক্রি হয়ে গেছে, আপনারা চাইলে কিন্তু অর্ডার করতে পারবেন, মাত্র 42,000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে?
জি, ওকে, হিউজ কালেকশন রয়েছে।
এছাড়া কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে সোফা আছে। এই যে এটার দাম হচ্ছে ভাই মাত্র 25,000 টাকা, মাত্র 22,000 টাকা দিয়ে দেবো যান।
25,000 টাকা 2 2 1, 5টা বালিশ সহ। 22,000 টাকা 2 2 1, 5টা বালিশ সহ।
জি,
এবং এই আর একটা কর্নার সোফা সিম্পলের মধ্যে 42,000।
এটা হচ্ছে মাত্র 42,000 টাকায়।
ভাই 5,000 টাকা সোফা দেখাবেন না?
এখন দেখাবো ভাই মাত্র 5,000 টাকায় সোফা।
চলেন মাসুদ ভাই, সোফাটা ডেলিভারি আছে নাকি?
এই সোফাটা কিন্তু ডেলিভারি যাচ্ছে মাত্র 5,000 টাকায়। আমরা কিন্তু বেডরুম প্যাকেজের সাথে দিয়েছি, যদি এই সোফাটা লাগে অবশ্যই দেওয়া যাবে ইনশাআল্লাহ।
5,000 টাকা। জি, 2 2 1 5 সিট।
5 সিটের 2 2 1, সাথে 5টা কুসুম বালিশ দিচ্ছি মাত্র 5,000 টাকা হলে।
জি
এটা কিন্তু সম্পূর্ণ কেরাসিন কাঠ দিয়ে বানানো, যদি একটু ভালোভাবে চান অবশ্যই আমার সাথে কথা বলবেন।
জি জি, মাসুদ ভাই আমরা অনেক সোফা দেখাইলাম আলহামদুলিল্লাহ, যারা অর্ডার করতে চাচ্ছে।
জি ভাই, অর্ডার করার সিস্টেমটা আমি একটু বলে দেই। অর্ডার করার সিস্টেমটা হচ্ছে কি, আপনি এখান থেকে যদি মনে করেন যে কেরানীগঞ্জ নিলেন, কেরানীগঞ্জের যে ভাড়াটা বা আপনি এখান থেকে কুমিল্লা নিলেন, যে ভাড়াটা আসবে ওই ভাড়াটা আমাদেরকে অগ্রিম অ্যাডভান্স করতে হবে।
জি
অ্যাডভান্স করলে মাল চলে যাবে আপনার বাড়িতে, মালের টাকা সম্পূর্ণ, যেমন এই সোফাটা 42,000 টাকা আমার ড্রাইভারের কাছে দিয়ে দেবেন ইনশাল্লাহ।
জি, ও চমৎকার, প্রোডাক্টের 1 টাকা অগ্রিম নিচ্ছেন না।
জাস্ট ভাড়ার টাকাটা অ্যাডভান্স করলে হবে, একদম অ্যাডভান্স করতে হবে না।
জি, অসংখ্য ধন্যবাদ মাসুদ ভাই। তো ভিউয়ার্স, আপনারা যারা চমৎকার চমৎকার সোফা সেট নিতে যাচ্ছেন, আজকের ভিডিওতে দারুণ দারুণ কিছু কালেকশন দেখাইলাম। অনেকদিন যাবত ভাইয়াদের ভিডিও করছি, অনেক অনেক সোফা আলহামদুলিল্লাহ কাস্টমার নিয়েছে, আমি এখন পর্যন্ত কোনো কমপ্লেন পাইনি। চমৎকার চমৎকার সোফা যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করবেন ভিডিও স্ক্রিনের বাম পাশে দেওয়া নাম্বারে। আল্লাহ হাফেজ।